আমন্ত্রণ নিউজ টোয়েন্টি ফোর স্পোর্টস লাইটে, আপনাদের সঙ্গে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই আজকের ম্যাচের বিস্তারিত রিপোর্টের বাকি অংশে।
বেগম খালেদা জিয়ার মৃত্যুতে শোক প্রকাশের কারণে বিপিএলের দুই দিন খেলার বিরতি কাটিয়ে বৃহস্পতিবার আবার মাঠে গড়ায় আসর। তবে বিরতির পর সূচিতে এসেছে পরিবর্তন। চট্টগ্রাম পর্বের সব ম্যাচ সরিয়ে নেওয়া হয়েছে সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে। সেখানে দিনের প্রথম ম্যাচে টস জিতে ঢাকা ক্যাপিটালস সিলেট স্ট্রাইককে আগে ব্যাটিংয়ে আমন্ত্রণ জানায়। ব্যাট হাতে শুরুটা ভালো করতে পারেনি সিলেট। দলীয় পনেরো রানে আক্রমণাত্মক শট খেলতে গিয়ে ক্যাচ তুলে দেন ওপেনার রনি তালুকদার। সাত বলে এগারো রান করে থামে তার ইনিংস। নিয়মিত উইকেট পতন এড়াতে লাইন আপে পরিবর্তন এনে ওয়ান ডাউনে নামেন অধিনায়ক মেহেদী হাসান মিরাজ, কিন্তু তিনিও দলের জন্য বড় কিছু করতে পারেননি। তাসকিন আহমেদের করা বলে ক্যাচ দিয়ে ছয় রানে বিদায় নিলে আরও চাপে পড়ে যায় সিলেট। সেই চাপ সামলানোর দায়িত্ব নেন সাইম আয়ুব ও পারভেজ হোসেন ইমন। দুইজনের ব্যাটে গড়ে ওঠে চৌষট্টি রানের গুরুত্বপূর্ণ জুটি। তবে দলকে এগিয়ে নিতে গিয়ে সাইম খানিকটা ধীর ইনিংস খেলেন, বেশি সময় টেকেননি ইমনও। আগে দুই ম্যাচে ধারাবাহিক অর্ধশতক করা এই ওপেনার এবার থামলেন চুয়াল্লিশ রানে। বত্রিশ বলের ইনিংসে ছয় বাউন্ডারি সাজান তার চেষ্টাতে, কিন্তু ছুঁতে পারেননি কাঙ্ক্ষিত পঞ্চাশ। আফিফ হোসেনও খুব বেশি দূর যেতে পারেননি, তেরো রান করে ফিরে গেলে মাঝ ওভারে আবারও হালকা বিচ্ছিন্নতা দেখা যায় সিলেটের ব্যাটিংয়ে। শেষ দিকে দায়িত্ব তুলে নেন করিম জানাত ও ওমরজাই ব্রুকস জুটি। বিশেষ করে ওমরজাই খেলার চিত্রটাই বদলে দেন শেষে ঝড়ে। এ পর্যন্ত সুশৃঙ্খল বোলিং করা সালমান মির্জার এক ওভারে আসে বাইশ রান। ওমরজাই চব্বিশ বলে তুলে নেন দারুণ একটি ফিফটি এবং অপরাজিত থাকেন ইনিংস শেষ হওয়া পর্যন্ত। ফলে নির্ধারিত ওভারে পৌঁছে যায় লড়াইয়ের সংগ্রহে। ঢাকার হয়ে সালমান মির্জা নেন দুই উইকেট আর তাসকিন আহমেদ, সাইফ হাসান ও সাইফুদ্দিন শিকার করেন একটি করে উইকেট। একশো তিয়াত্তর রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে শুরুতেই বিপর্যয়ে পড়ে ঢাকা ক্যাপিটালস। শুরুতেই ব্যাটারদের ধারাবাহিক ব্যর্থতা পাওয়ার প্লের মধ্যেই চাপ বাড়াতে থাকে আর দশ ওভারের মধ্যে দল হারায় পাঁচটি গুরুত্বপূর্ণ উইকেট। সেখান থেকে ম্যাচে ফেরার কোনো সম্ভাবনাই তৈরি করতে পারেনি তারা। সাব্বিরের ব্যাট থেকেও এদিন বড় স্কোর আসেনি। উনিশ বলে তেইশ রানের ইনিংসে একটি চার ও একটি ছক্কা মারলেও বড় কোনো ইনিংস রূপ দিতে পারেননি তার শুরুটা। শেষ দিকে শামীম হোসেন পাটোয়ারি চেষ্টা করেছিলেন দলকে টেনে তোলার, তবে অপর প্রান্তে সমর্থনের অভাবে তার লড়াই একক প্রচেষ্টাতে সীমাবদ্ধ থেকে যায়। নিয়মিত বিরতিতে উইকেট পড়তে থাকায় বড় লক্ষ্যের পথে আর এগোতে পারেনি ঢাকা এবং শেষ পর্যন্ত ব্যর্থতায় গুনতে হয় তাদের। ব্যাটিং ব্যর্থতা, ক্যাচ মিস এবং ডেথ ওভারে বোলিংয়ের দুর্বলতা মিলিয়ে ম্যাচের মোড়টা সিলেটই ঘুরিয়ে নেয় নিজেদের পক্ষে।